স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। ফিরে এসেছি আজকে একটি নতুন তথ্য নিয়ে। আপনারা যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করেছেন বা ভোটার কার্ডের জন্য এতদিন ওয়েট করছিলেন, তাদের জন্য আজকের একটি বিশেষ আলোচনা আমার, যে কীভাবে আপনারা যে নতুন ভোটার কার্ড আপনারা করবেন এবং যাদের এসআইআর এর সময় যে তাদের ভোটার কার্ডে ভুল ছিল বাট সেইগুলো যে আপনারা ঠিক করবেন, সেটা কীভাবে ঠিক করবেন সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। যে কীভাবে আপনারা আপনাদের ভোটার কার্ড নতুন APPLICATION করবেন এবং যাদের ভুল আছে তারা ঠিক করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, যে কীভাবে আপনারা এই কাজ করবেন। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা আমাদের একটি ওয়েব ব্রাউজার খুলে নিয়ে সেখান থেকে আমরা গুগল পেজটি খুলে নেব। সেখানে গিয়ে আমরা লিখব NVSP। NVSP লেখার পর আমাদের এরকম একটা ECI এর পোর্টাল খুলে যাবে। তো ফার্স্ট যে অপশানটা আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। সেখানে আপনারা ভোটার কার্ডের যত রকম অল ইন্ডিয়া বেস যত APPLICATION আছে, মানে APPLICATION করবেন, ট্র্যাক করবেন, ভোটার কার্ড দেখবেন, ভোটার লাস্ট ভোটার কার্ডের যে লিস্ট আছে সেগুলো ডাউনলোড করবেন, লাস্ট এসআইআর এর ভোটার লিস্ট ডাউনলোড করবেন, সেটা এখান থেকে সব করতে পারবেন। তো তার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, যারা নতুন ভোটার কার্ড APPLICATION করবেন তাদের জন্য আপনারা প্রথমে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন লগ ইন ও সাইন আপ, এই যে অপশানটা আছে এই অপশানটাতে আপনাদের ক্লিক করতে হবে। আপনারা যেহেতু নতুন APPLICATION করবেন সেক্ষেত্রে আপনারা এখানে সাইন আপ করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার কাছে একটা একটা মোবাইল নাম্বার চাইবে। তো এখানটায় আপনারা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচে যে ক্যাপচা আছে সেই ক্যাপচাটা দিলে আপনাদের কন্টিনিউ অপশানে ক্লিক করতে বলবে। সেখানে আপনারা ক্লিক করলে আপনাদের আইডি আর পাসওয়ার্ড রেডি হয়ে যাবে, মানে আইডিটি রেডি হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখান থেকে আপনারা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন। তারপর এখানে গিয়ে আপনি লগ ইন যে অপশানটা আছে এই লগ ইন অপশানে ক্লিক করবেন। যেহেতু আমার আগে আইডি করা আছে সেই কারণে আমি এটাকে দেখাচ্ছি। তো আইডি করার পর এখান থেকে আপনারা লগ ইন করবেন। তারপর আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদের পেজটি খুলে যাবে, আপনাদের লগ ইন পেজ, যেটা আপনারা যেখান থেকে আপনারা সব অ্যাপ্লিকেশনগুলো করতে পারবেন। তারপর এখানে অনেকগুলো অপশানের মধ্যে দেখতে পাবেন যে আপনারা কী কী কাজ এখান থেকে করতে পারবেন। দেখুন এখানে যেরকম আছে নিউ ভোটার রেজিস্ট্রেশন, মানে যারা নতুন ভোটার কার্ড তাদের জন্য এখানে 6 নম্বর ফর্মটা ফিল আপ করতে হবে। যারা এখানে একটা অপশান আছে নিউ ভোটার রেজিস্ট্রেশন NRI, যারা বিদেশে থাকেন ইন্ডিয়ান সিটিজেনশিপ তারা এই অপশানটাতে ফিল আপ করবেন। যারা ইন্ডিয়াতে থাকেন, ইন্ডিয়াতে জন্মগ্রহণ করেছেন, তারা শুধুমাত্র 6 নম্বর ফর্মটি ফিল আপ করবেন নতুন ভোটার কার্ডের জন্য। এবার এখানে 7 নম্বর ফর্মে আছে ডিক্লারেশন। দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে যারা মারা গেছে তাদের ডিক্লারেশন জমা করতে হবে, অথবা কারোর দেখা যাচ্ছে দুটো ভোটার কার্ড আছে, সেক্ষেত্রে তারা এখান থেকে এই ডিক্লারেশন ফর্ম ফিল আপ করে একটা ভোটার কার্ড বন্ধ করতে পারেন। সেটার জন্য এসআইআর করছে। সেটা যদি সাধারণ মানুষ জেনে থাকতো তাহলে এখানে আপনারা ওই 7 নম্বর ফর্ম ফিল আপ করে আপনাদের ডুপ্লিকেট যে কার্ডটা আছে সেটাকে বন্ধ করতে পারবেন। তারপর এখানে আছে কারেকশান এন্টার ডিটেলস, মানে কারেকশান যদি কোনো ভুল থাকে তো সেক্ষেত্রে আপনার এখানে এই যে 8 নম্বর ফর্মটা আছে, এই 8 নম্বর ফর্মটা ফিল আপ করতে হবে। তো যারা নতুন ফর্ম ফিল আপ করবেন তাদের জন্য আমি এখানে দেখাচ্ছি কীভাবে আপনারা নতুন ফর্মটা ফিল আপ করবেন। তো এখানে আপনি চলে যান, তো 6 নম্বর ফর্মে ক্লিক করার পর এখানে আপনাদের প্রথমে যেটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট স্টেট, আপনার কোন স্টেটে বাস করেন। তো সেখানে আমি যদি West Bengal করে নিই, তো West Bengal এ বাস করি, তো সেখানে এখানে আপনাদেরকে লিখতে হবে নর্থ 24 পরগনা, মানে যে আপনি যে ডিস্ট্রিক্টে বাস করেন সেখানকার দিতে হবে। এখানে আপনার দিতে হবে বিধানসভা, আপনার যে বিধানসভা সেটাকে জানতে হবে যে আপনার বিধানসভা কী, কারণ এখানে সব বিধানসভাই আছে, নর্থ 24 পরগনায় যত বিধানসভা আছে, অ্যাসেম্বলি আছে, সব অ্যাসেম্বলিগুলো এখানে আছে। তো এখান থেকে আপনি আমডাঙ্গা, অশোকনগর, বাদুড়িয়া, বাগদা, এরকম সব মানে উত্তর 24 পরগনায় যত আছে সবগুলোই এখানে শো করছে। তো এখানে আমি যদি আপনার যেটা হয়, যদি মিনাখাঁ হয় তাহলে মিনাখাঁ সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে এখানে আপনার নামটা দেবেন, যে আপনার নামটা দেবেন, আপনার যে নাম আছে সেই নাম দেবেন। নাম দেওয়ার পর আপনার এখানে অটোমেটিক্যালি বাংলাটা ঠিক চলে আসবে। তো সেইখানে আপনি বাংলাটা দিয়ে দেবেন, বাংলা এখানটা দেখে নেবেন, যদি কোনো কারণে ভুল থাকে তো এখানে কিবোর্ডে ক্লিক করে আপনারা ঠিক করে নিতে পারবেন। তারপর এখানে আপনারা সারনেমটা দেবেন, সারনেম। আর এখানে একটা আরেকটা জিনিস, যাদের দেখা যাচ্ছে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম তিনটেই আছে, তো সেক্ষেত্রে এই যে ফার্স্ট নেম আর মিডল নেম এই বক্সের মধ্যেই স্পেস দিয়ে আপনার মিডল নেম দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে একটা আপনার ছবি দিয়ে দেবেন, আপনার যে ছবি আছে সেই ছবি স্ক্যান করে নেবেন বা মোবাইলে দিলেও তাকে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এরকম আসবে।
এরকম আসবে।
তো সেক্ষেত্রে আপনি এখানে এই সেভ অপশানে ক্লিক করে দেবেন, আপনার ফটো ওখানে নিয়ে নেবেন।
সেক্ষেত্রে আপনি এখানে সেভ অপশনে ক্লিক করে
নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। দেওয়ার পর এখানে আপনার কার রিলেটিভ নেমটা কার দেবেন, সেটা বাবার হতে পারে, মায়ের হতে পারে, হাজব্যান্ডের হতে পারে, ওয়াইফের ডিটেলস হতে পারে। মানে এখানে আপনি আপনার বাবার ডিটেলসটা দিয়ে আপনার বাবার নাম ঠিকানা দিয়ে এখানে আপনার বাবার নাম দিয়ে দেবেন।
লাস্ট নেমটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে সেলফে এসে সেলফে ক্লিক করবেন মোবাইল নাম্বার দেওয়ার জন্য। এখানে কন্ট্যাক্ট ডিটেলসে আপনার সেলফ করবেন, অথবা রিলেটিভের নাম্বারও দিতে পারেন, আপনার সেভটা করে নেওয়া বেটার হবে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনি সেলফ করে মেল আইডি না দিলেও, তারপর নেক্সট অপশানে আবার ক্লিক করবেন, দিয়ে আপনার এখানে আধার নাম্বারটা লিখে দেবেন। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জেন্ডারটা দিয়ে দেবেন। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ দেবেন। অবশ্যই জন্ম তারিখে দেওয়ার সময় খেয়াল রাখবেন যে আপনার যে জন্ম তারিখটা দিচ্ছেন অবশ্যই যেন 18 বছর হয়ে যায়। 18 বছর না হলে কিন্তু আপনার নতুন ভোটার কার্ড হবে না। 18 বছর হতে হবে, তবেই আপনি সিটিজেনশিপ বা ভোটার আইডি করতে পারবেন। তারপর এখানে আপনি যে কপিটা দেবেন, মানে আপনার জন্মের প্রুফ হিসাবে যে ডকুমেন্টস দেবেন সেটাকে আপনাকে এখানে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করে নেওয়ার পর এখানে কী ডকুমেন্টস আপনি দিচ্ছেন, birth certificate, Aadhaar card, PAN card, driving licence বা মাধ্যমিক পাস সার্টিফিকেট, ইন্ডিয়ান পাসপোর্ট, যেটা আপনি দেবেন সেটাকে স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। আপনার ডকুমেন্টস হিসাবে এটাকেই দিতে হবে। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার হোম অ্যাড্রেস দিতে হবে। তো এই হোম অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন, মণ্ডল কী আছে সেটা দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর আপনি নিচের ঘরে দেখতে পাবেন আপনার অটোমেটিক্যালি সব ঘর কিন্তু বাংলাতে লেখা আসবে। সেগুলো আপনি একটু ভালো করে চেক করে নেবেন যে আপনার যেটা আপনি দিচ্ছেন তার বাংলা নামের বাংলা বানানটা ঠিক আসছে কি না। তো সেক্ষেত্রে যদি বাংলা বানান ভুল আসে সেক্ষেত্রে এই যে কিবোর্ড আছে এই কিবোর্ডে ক্লিক করে আপনি অটোমেটিক্যালি এখানে ক্লিক করে আপনি ঠিক করতে পারবেন। ঠিক আছে, এইভাবে আপনারা কাজটা করবেন। অবশ্যই দেখে নেবেন যে কোনো ভুল আপডেট আপনারা করছেন কিনা। তারপর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে আপনার ডকুমেন্টসের সেম process, আপনি আপনার ডকুমেন্টস এখানে দিয়ে দেবেন। যে কোনো একটা ডকুমেন্টস, আধার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, পাসবুক দিতে পারেন, ব্যাংকের বই দিতে পারেন, পোস্ট অফিসের পাসবুক দিতে পারেন, আপনার যে জমির চিট আছে সেটাকে এখানে দিতে পারেন। তো যেহেতু সহজ বিষয় আধার কার্ড দিয়ে করা যাবে, তো আধার কার্ড আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর দেওয়ার পর এই যে নেক্সট অপশান আছে, সেই নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ঘরে আপনার কিছু দিতে হবে না, যাদের মাত্র ডিসেবিলিটি আছে তাদেরকেই এই ঘরটা ফিল আপ করতে হবে, অন্যথায় না করার কোনো দরকার নেই। তারপর আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর যে আপনার ফ্যামিলি মেম্বার আছে তার ডকুমেন্টস থ্রু, মানে যার ভোটার কার্ডের থ্রু আপনারা ফর্মটা ফিল আপ করছেন, যেহেতু আপনার বাবার আছে বা মায়ের আছে, সেই মায়ের নাম এখানে দেবেন বা বাবার নাম এখানে দেবেন অথবা স্বামীর নাম দেবেন, দিয়ে রিলেশনটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, লিগাল গার্জিয়ান হাউস আছে সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইপিক নাম্বার দিতে হবে, যার নাম দিচ্ছেন তার যে ভোটার কার্ডের নাম্বার আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করতে হবে। ভালো করে দেখুন, এইখানে আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, যেহেতু এসআইআর এর পরে এইগুলো শুরু হয়েছে নতুন আপডেট, তো সেখানে আপনি আপনার এখানে বাবার ভোটার কার্ডের নাম্বার দিতে পারেন অথবা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখানে মাই প্রেজেন্ট অফ নেম, মানে আপনি যদি এখানে আপনার যদি অ্যাসেম্বলিতে আপনার নাম থাকে তো সেখানে আপনার এই ডিটেলসটা ফিল আপ করতে হবে। নাইদার যদি আপনার এসআইআর এর ডিটেলসে না থাকে নাম, তো আপনার এখানে বাবা মায়ের ডিটেলসটা অবশ্যই দিয়ে দেবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। যারা নতুন কার্ড করবেন তাদের অবশ্যই এখানে ফিল আপ করা উচিত এগুলো সব ডকুমেন্টস দিয়ে। তারপর এখানে ডিক্লারেশনটা দিতে হবে, আপনি কোথায় বাস করেন, কতদিন বাস করেন। তো সেক্ষেত্রে আপনি যেখানে বাস করেন সেখানে অ্যাড্রেসটা পুরো আপনাকে দিয়ে দেবেন, সেই আপনি ভিলেজ, টাউন, কলোনি যা আছে সেটাকে এখানে দেবেন। স্টেট আপনি সিলেক্ট করে নেবেন, এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এবারে এখানে কতদিন আপনি বাস করছেন সেই ডেটটা এখানে দিতে হবে। তো জন্ম থেকেই যদি ওখানে বাস করে থাকেন তাহলে আপনি ওই জন্মের ডেটটাই বা জন্মের মাস আর সাল যেটা সিলেক্ট হবে সেটাকে এখানে দিয়ে দেবেন। তারপর দেওয়ার পর এখানে ক্লিক করবেন, আপনি যে সেখান থেকে ফর্মটা ফিল আপ করছেন সেখানকার প্লেস দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনি ক্যাপচাটা কোডটা দিয়ে দেবেন, আপনার যে ক্যাপচা কোড থাকবে, এবং এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনি যে নাম্বারটা দিয়েছেন সেখানে একটা ওটিপি আসবে, সেটাকে আপনি দিয়ে আপনি ফর্মটি সাবমিট করে দেবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন, তো আপনার ফর্মটি ফিল আপ হয়ে যাবে। তো এইভাবেই আপনি আপনার ভোটার কার্ডের 6 নম্বরের ফর্ম ফিল আপ করতে পারবেন। নতুন ভোটার ছিল এই পর্যন্ত। ভোটার কার্ড কীভাবে কারেকশন করবেন অথবা ভোটার কার্ড নতুন কী করে করবেন সেটা দেখালাম। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।